শুক্রবার মানেই আমার বাড়িতে ডিম হবেই, আর প্রত্যেক দিন ওই একই ডিমের ঝোল ভালো লাগে না, তো আজকে ভাবলাম একটু ডিমের দো পেঁয়াজা করে নিই। তো কাটিং দেখেই বুঝতে পারছো, পেঁয়াজ টমেটো আলাদা করে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ধনে পাতা আছে, আর বাটা মশলা যেটা তোমার ওই পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা টমেটোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দেব, ডিমগুলো সিদ্ধ করা তো আছেই, আর ও অবশ্যই আমি কিন্তু বাড়ির জন্য আলু দেব। ডো পেঁয়াজায় আলু দেয় কিনা আমি জানি না, হয়তো দেয় না, বাট আমি দিই। এবার ডিমগুলো যথারীতি হলুদ দিয়ে নুন দিয়ে তেলে হালকা করে ফ্রাই করে নেব। তেলে হলুদ দিয়ে ভাজলে দেখবে ডিমগুলো কিছুক্ষণের মধ্যে সুন্দর একটা কালার চলে আসে। আর ওপর থেকে নুন দিয়ে দিলাম যেরকম বললাম, দিয়ে এবারে ডিমগুলোকে যথারীতি তুলে নেব। আর যেহেতু আমি আলু দিচ্ছি সেহেতু কিন্তু আমাকে এই তেলের মধ্যেই ওই রকম একটু হালকা নুন হলুদ ছড়িয়ে আলুগুলোকেও কিন্তু ভেজে তুলে নিতে হবে। এইবার তেলে একটা শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিয়েছি, আর যে বাটা মশলাটা করেছিলাম সেইটার পেস্টটা দিয়ে এবার ভালো করে তেলের সঙ্গে মেশাতে থাকবো। আর মধ্যিখানে কিছু গুঁড়ো মশলা দিতে হবে, তার মধ্যে হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দেব আমি ধনে গুঁড়ো, আর এর মধ্যে যেটা সেটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। এই তিনটে মশলাই কিন্তু আমি এটাতে দিই। তো যথারীতি দিয়ে নিলাম, দিয়ে এবার ভালো করে মেশাতে থাকবো। যখন দেখব তেল ছেড়ে আসছে, এর মধ্যে পেঁয়াজ যেটা ডুমো ডুমো করে কাটা আর যেটা টমেটো বড় করে কাটা সেটাকে মিশিয়ে দিলাম, নুনটাকে অ্যাডজাস্ট করে নিলাম। এইবার একটাই কাজ, ভালো করে মেশানো। আর এই পর্যায়ে যেহেতু আমি আলু দিয়েছি, আলুগুলোকেও কিন্তু এর সঙ্গে মিশিয়ে নিলাম। যখন সুন্দর মশলার গন্ধ ছাড়ছে, এই সময় হালকা একটু গরম জল দিয়ে দিই, কারণ এটা তো বেশি ঝোল হয় না, একটু হালকা ঝোল আমি রাখি। তো এর সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর তার মধ্যে অবশ্যই এই পর্যায়ে ডিমগুলোকে একসঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। গ্রেভি যেরকম চাইবে সেই বুঝে কিন্তু জল দেবে, কিন্তু অবশ্যই সেটা কিন্তু হতে হবে গরম জল। তো আমিও সেরকম এরপরে একটু হালকা গরম জল মিশিয়ে নেব, মানে যতদূর দেবো। চিনিটা দিয়ে দিলাম, অ্যাডজাস্ট করে নিলাম সমস্ত কিছু। আর ঝোলে একটু জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি, হালকা করে কম আছে, এবার ফোটাতে শুরু করব। এই পর্যায়ে কিন্তু তোমরা একটু গরম মশলা অ্যাড করে দিতেই পারো, বাট আমি গরম মশলা এটাতে দিই না। যাই হোক, আমার রান্না মোটামুটি রেডি। এই হচ্ছে এগ দো পেঁয়াজার ফাইনাল লুক।